মাশাল্লাহ, এক অন্যরকম অদ্ভুত দৃশ্য। আমাদের পৃথিবীটা আসলে অনেক সুন্দর। রাতে এখন ঠান্ডা ঠান্ডা একটা ফিল পাচ্ছি, মনে হচ্ছে শীতটা ঘনিয়ে আসছে, কিন্তু কি তাই? শীত আসতে তো এখনো 2 মাস বাকি আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। আজকে আম্মুর বাসাতে এসে রোস্ট রান্না করছি, কারণ আম্মু একটু অসুস্থ, খুব জ্বর হয়েছে।
মিঠু এখন লাঠি খাচ্ছে। লাঠি কি খাওয়ার জিনিস?
বাসায় আমি আসলে আমার সব বাসার মেম্বাররা অনেক খুশি হয়ে যান, আর একের পর এক সব সদস্যরা এসে তাদের গল্পগুলো করতে থাকে আমার সঙ্গে। যেমনটা ছোট্ট ভাই তার পাখিটা এনে দেখালো। আর এইদিকে খুব বেশি একটা কিছু রান্না করা হলো না, pulao, রোস্ট আর বুটের ডাল গরুর মাংস দিয়ে। আর ফ্রাইডেতে আব্বু থাকলে তো এই পান খাওয়াই হয়, তো আজকে আব্বুর কোনো স্পেশাল পানের মশলা ছিল না, জাস্ট নর্মালি মশলা দিয়েই পানটা খাওয়া হয়েছে। তবুও পানের মিষ্টি মশলাটা খেলে আরও বেশি ভালো লাগে। আনারস কেনা হয়েছিল, তো এখন সন্ধেবেলাতে একটু আনারস খাওয়া হয়ে যাবে, সেই জন্য কেটে নিচ্ছি। আনারস তো এমনি খাওয়া যায়, তবু আনারসের একটু ভিন্ন স্বাদ করে খেতে বেশি ভালো লাগে। যেমন এতে কিছু কাঁচামরিচ আর লবণ দিয়ে যদি মাখিয়ে খাওয়া যায়, দেখবেন যে স্বাদটা অমৃত। আমার তো মনে হয় আপনারা সবাই জানেন কম বেশি যে এইভাবে আনারস খেলে বেশি ভালো লাগে, তবু যারা জানেন না তারা একটু ট্রাই করে দেখবেন যে ভালো লাগে খেতে। আবার আনারসটা অনেকে অপছন্দ করে থাকেন, খেতে অতটা পছন্দ করে না, যেমন আমার নিজের ভাই তো মুখে নেয় না মোটেও, কিন্তু আমার খুব ভালো লাগে। ভিউয়ার্স, আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর নিউ অডিয়েন্স হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আবারও আনারসের কথাতেই আসি, যেভাবে আমি করলাম মানে খাবার জন্য, সেভাবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন, খাওয়ার জন্য ভালো লাগবে। আর আজকে কি বলবো, আসলে মারা অসুস্থ থাকলে কিছুই ভালো লাগে না। কিছুদিন আগেই শাশুড়ি মা অসুস্থ ছিলেন, আজকে আমার আম্মু অসুস্থ, তো আজকে বাসাতে গেছিলাম। তো দেখলেন তো কি কি আইটেম আজকে রান্না করেছি। যেহেতু মানে জ্বরের মুখে হয়তো বা মনে করলাম যে একটু pulao মাংস হয়তো খেতে ভালো লাগবে। ন্যাচারালি জ্বরের মুখে আসলে অনেক কিছু হেভি খাবার দাবার খেতে পারা যায় না। তাও হচ্ছে আম্মু বললো যে তুমি একটু ভালো রোস্ট রান্না করতে পারো, তো তুমি আসলে দেখি যে রোস্টটা রান্না করে খাওয়া যায় কিনা। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই থাকলো তাহলে আমাদের ভিডিওটা। সবাই খুব ভালো থাকবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও thanks. আল্লাহ হাফেজ।